স্বাধীনতার অনেক আগে থেকেই সময়ের দাবি মেনে সমাজ এবং রাজনীতির চেতনায় ঋদ্ধ হয়ে উঠেছিল বাংলা সাহিত্য। কিন্তু তখনও এই চেতনা সেভাবে উন্মোচিত হয়নি বাংলা সিনেমায়। হয়েছিল বিগত শতাব্দীর 40-এর দশকে। বাংলা সিনেমা সম্পর্কে নতুন ভাবনার সূত্রপাত হয় একঝাঁক তরুণ পরিচালকের উদ্যোগে। কলকাতায় শুরু হয় ফিল্ম সোসাইটি আন্দোলন। এই আন্দোলনে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, চিদানন্দ দাশগুপ্ত, বংশীচন্দ্র গুপ্ত প্রমুখের সঙ্গে উঠে এসেছিলেন একজন ব্যতিক্রমী মানুষও। তিনি বাংলা চলচ্চিত্রের অন্যতম একজন পরিচালক রাজেন তরফদার। সত্যজিৎ, মৃণাল, ঋত্বিকের সমতুল্যভাবে শেষের ব্যক্তিটি আলোচিত হলেন না কেন? পালঙ্ক, দেশভাগ, পূর্ব বাংলা, অধুনা বাংলাদেশ তৈরি হওয়ার প্রেক্ষাপটে উদ্বাস্তুদের আশা আকাঙ্ক্ষার আখ্যান। একটি পালঙ্ক ঘিরে হিন্দু মুসলিম বিরোধ, সাম্প্রদায়িক সম্পর্কের ঊর্ধ্বে উঠে এসেছিল বাঙালি মূল্যবোধ। সমরেশ বসুর কলম থেকে মাছ শিকারীদের জীবন, আত্মহত্যাপ্রবণ এক বৃদ্ধকে টেনে আনার গল্প কিংবা একটি পালঙ্ককে ঘিরে টানা পড়েন। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছিল সেই সিনেমা। শ্রেষ্ঠ কাহিনী চিত্র হিসাবে জাতীয় পুরস্কার লাভ করে পালঙ্ক। অথচ বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ব্রাত্যই থেকে গেছেন পরিচালক রাজেন তরফদার। সেভাবে আলোচনাই হয়নি তাকে নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের বলবো ব্যতিক্রমী বাঙালি চলচ্চিত্র পরিচালক রাজেন তরফদারের জীবন কাহিনী। 7ই জুন 1917 তৎকালীন পূর্ববঙ্গের রাজশাহীতে জন্ম হয় রাজেন তরফদারের। সেখানেই ছোটবেলা এবং স্কুল জীবন কেটেছে রাজেনবাবুর। দুই বাংলা তার কাছে এক, বাংলার মাটি তার কাছে মা। সেই মায়ের যাবতীয় রক্তপাত, দুঃখ, দুর্দশা, ভালো মন্দের অংশীদার ছিলেন তিনিও। 1940-এ কলকাতায় গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে স্নাতক হন তিনি। পরবর্তীকালে কর্মজীবন শুরু করেন ভারতের অন্যতম বৃহৎ বিজ্ঞাপন সংস্থা ডে ওয়াল্টার টমসনে। আর্ট ডিরেক্টর ছিলেন। বিজ্ঞাপন জগৎ, নাটকের মঞ্চ পেরিয়ে সিনেমার জগতে আসেন 1957 সালে। নাটক থেকেই আস্তে আস্তে শিখেছিলেন সবাইকে নিয়ে অভিনয় কন্ট্রোল কিভাবে করতে হয়। তার ছেলে গৌর তপাদারের কথা থেকে জানা গেছে, রাজেন তরফদার যখন ছোট থেকে যাত্রা, পালাগান ইত্যাদির ভক্ত ছিলেন, স্কুল জীবনে যা তাকে আকৃষ্ট করত হয়তো সেই অনুষঙ্গই হয়ে উঠেছিল তার ফর্ম। ঋত্বিক ঘটকের মতো রাজেন তরফদারও মেলোড্রামাকে ফর্ম হিসাবে ধারণ করেছিলেন। ঋত্বিক ঘটকের মতো রাজেনবাবুও ছিলেন বাঙালির অখণ্ড চৈতন্যে বিশ্বাসী, বলেছিলেন চলচ্চিত্রবেত্তা সঞ্জয় মুখোপাধ্যায়। 1957 থেকে 1987 তিন দশকে সিনেমা করেছেন মাত্র 7টি। ওই 7টি ছবিতেই রাজেন তরফদার যা বোঝানোর বুঝিয়ে দিয়েছেন, নিজের জাত চিনিয়ে দিয়েছেন দর্শকদেরকে।
1951-তে জা রেনোয়ার দ্য রিভারই তাকে ছবি নির্মাণে আকৃষ্ট করেছিল। ইতালির নয়া বাস্তবতা রাজেন তরফদারকে উদ্বুদ্ধ করে চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে। তার প্রথম ছবি অন্তরিক্ষ মুক্তি পায় 1957 সালে। কাহিনীকার তুলসী লাহিড়ী। সমালোচকদের ব্যাপক প্রশংসা পেয়েছিল ছবিটি। 1960 সালে সমরেশ বসুর কাহিনী নিয়ে তৈরি হল গঙ্গা। রাজেনবাবু কৃত এই ছবিটি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে এবং প্রচার পেয়েছে। মৎস্যজীবী সম্প্রদায়কে নিয়ে তৈরি হয় রাজেন তরফদারের গঙ্গা চলচ্চিত্র। অভিনয় করেছিলেন নিরঞ্জন রায়, রুমা গুহ ঠাকুরতা, Sandhya roy, জ্ঞানেশ মুখোপাধ্যায় প্রমুখ অভিনেতা অভিনেত্রীরা। সঙ্গীত পরিচালক ছিলেন প্রখ্যাত সঙ্গীত ব্যক্তিত্ব সলিল চৌধুরী। ছবিটি সমালোচকদের দ্বারা উচ্চ প্রশংসিত হয়েছিল। 1961 সালে ভেনিস চলচ্চিত্র উৎসবে প্রতিযোগিতায় স্থান করে নিয়েছিল গঙ্গা। এছাড়াও শ্রেষ্ঠ কাহিনী চিত্র হিসাবে গঙ্গা চলচ্চিত্রটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। এই ছবির গান আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে, যা আজও জনপ্রিয়। মহাশ্বেতা দেবীর কাহিনী নিয়ে এরপর তিনি ছবি করেন অগ্নিশিখা 1962 সালে। এই সিনেমা একজন সৎ শিল্পী হিসেবে রাজেন তরফদারকে বাংলা চলচ্চিত্রে প্রতিষ্ঠা দিয়েছিল। আত্মহত্যা প্রবণ এক বৃদ্ধকে জীবনে টেনে আনার গল্প শোনায় জীবন কাহিনী মুক্তি পায় 1964-তে। সিরিয় কমিকের আঙ্গিকে একটি অসাধারণ নিবেদন এই চলচ্চিত্র। দুরন্ত অভিনয় করেছিলেন বিকাশ রায়, Sandhya roy এবং অনুপ কুমার। এই ধরনের ছবি বাংলা ছবিতে বিশেষ দেখা যায় না। 1967-তে তৈরি হয় আকাশ ছোঁয়া। এই ছবির মূল কেন্দ্র ছিল সার্কাস। এমন অভূতপূর্ব বিষয় নিয়েও যে বাংলা সিনেমা তৈরি হয়েছে তা এক কথায় অবাক করার মতো। দিলীপ মুখোপাধ্যায়, অনিল চ্যাটার্জি, সুপ্রিয়া চৌধুরীর অভিনয়ে ধন্য এই চলচ্চিত্র আকাশ ছোঁয়া। 1975-এ পালঙ্কের পর তার শেষ ছবি নাগপাশ মুক্তি পায় 1987-তে। এর শুটিং হয়েছিল সুন্দরবনের গোসাবায়। সাধন চট্টোপাধ্যায়ের সমকালের রাজনীতি নিয়ে লেখার উপর ভিত্তি করে এই সিনেমা নির্মিত হয়। ছবি তৈরির পাশাপাশি রাজেন তরফদার অভিনয় করেছেন মৃণাল সেনের খণ্ডহর, আকালের সন্ধানে, শ্যাম বেনেগালের আরোহণ, শেখর চ্যাটার্জির বসুন্ধরা সিনেমায়। তিনি চিত্রনাট্য লিখেছিলেন তরুণ মজুমদারের গণদেবতা, সংসার সীমান্তের। শ্যাম বেনেগাল বলেছেন, রাজেন তরফদার হলেন জিনিয়াস পরিচালক, কিন্তু সেই তুলনায় মর্যাদা বা স্বীকৃতি তিনি পাননি। গঙ্গা চলচ্চিত্র বাংলায় শ্রেষ্ঠ কাহিনীচিত্র হিসাবে জাতীয় পুরস্কার পায় 1960 সালে। পালঙ্ক চলচ্চিত্র শ্রেষ্ঠ কাহিনীচিত্র হিসেবে জাতীয় পুরস্কার পায় 1975 সালে। সবার চোখের আড়ালে 1987-র 23শে নভেম্বর প্রয়াত হন বাংলা চলচ্চিত্রের এই ব্যতিক্রমী স্রষ্টা।
অবহেলায় পড়ে থাকে তার সৃষ্টি। আমাদের অদূরদর্শিতায় নষ্ট হয়ে যায় তার অধিকাংশ ছবির প্রিন্ট। ইচ্ছা করে ও পরান্ডারে গামছা দিয়া বান্ধি, গঙ্গা সিনেমার এই গানটি আকাশে বাতাসে ভাসতে থাকে, কিন্তু আমরা তার ছবিগুলিকে হৃদয় দিয়ে বেঁধে রাখতে পারিনি, ডাহা ফেল করেছি। তাই তো বছর কয়েক আগে অনাড়ম্বরে কেটে গেছে রাজেন তরফদারের জন্মশতবর্ষ। ভারতীয় তথা বাংলা সিনেমায় সত্যজিৎ, ঋত্বিক, মৃণালের পাশে অদৃশ্য একটা আসনে নিজের জায়গা ধরে রেখেছেন রাজেন তরফদার। একথা আমরা ভুলে গেলেও ইতিহাস তা সহজাতভাবে মনে রেখে দিয়েছে। এতক্ষণ আপনারা শুনলেন ব্যতিক্রমী বাঙালি চিত্র পরিচালক রাজেন তরফদারের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।